বন্ধুরা, আমি এসেছি ঠাকুরানী চোখ ধোবাঘাট এক শীতলা মন্দিরে। খুব সুন্দর একটা শীতলা মন্দির। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কত সুন্দর একদম কাজ হয়েছে মন্দিরটা। এ দেখুন, খুব সুন্দর একদম কাজ। এটা দিনের বেলা হলে খুব ভালো লাগতো, আমরা রাতে এসেছি। চলুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, সামনে গিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। হেবি সুন্দর একদম। আমি মেন গেট যে দিকটা মুখ মন্দিরের ওখানকে যাচ্ছি। কাজগুলো কি দেখুন, একদম দারুণ কাজ একদম। রংটাও খুব সুন্দরভাবে খেলিয়ে খেলিয়ে রং করেছে। উপরে সিলিংয়ে লাইট লাগানো আছে, এখন জ্বলছে না, এখন কম লাইট লাগানো আছে, মানে জ্বালানো আছে। এই দেখুন কত সুন্দর একদম পরিবেশ। এটা হচ্ছে সিঁড়ি, হচ্ছে গেট মায়ের মন্দিরের। এখন বন্ধ আছে, দিনের বেলা খোলা থাকে। এখানে সিলিংটা দেখুন, পরিগুলো কত সুন্দর করেছে একদম, কাজ দারুণ একদম। এখানে একটা আছে পরি, এই দেখুন আমি কাজকে গিয়ে দেখাচ্ছি, দারুণ কাজ, দারুণ কাজ। চলুন ওই দিকটা যাই, ওই সাইডটাকে। দারুণ একদম দারুণ। এই দেখুন ভেতরের কাজটা দেখুন, আয় ওখানে সিলিংটা দেখাচ্ছি, খুব সুন্দর একদম মন্দিরটা, দারুণ একদম, প্রচুর হাইট। এদিকে একটা দরজা আছে, অপূর্ব একদম অপূর্ব। চলুন আমি দূর থেকে দেখাবো। এখানে একটা চালা আছে, আমি পুরো মন্দিরটা পেছন থেকে দেখাবো। পেছি যে একটা ছোট্ট মন্দির করা আছে এখানে, তারই পাশে এই দেখুন লাগছে কি মন্দিরটা, দারুণ লাগছে। আমি পেছিয়ে যাচ্ছি, পেছি থেকে দেখাবো পুরো মন্দিরটা যাতে দেখা যায়। আমি পেছোচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি।
একদম পুরো মন্দিরটা দেখা যাবে। আমি পেছিয়ে পেছিয়ে যাই। এই দেখুন, কি লাগছে মাইরি একদম। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।